শোনো গো রূপসী ললনা, আমাকে যখন তখন চোখ রাঙানো চলবে না। শোনো গো রূপসী ললনা, আমাকে যখন তখন চোখ রাঙানো চলবে না। আমি কারো খাই না পড়ি, না কারো চাকরি করি, আমি কারো খাই না পড়ি, না কারো চাকরি করি, আমাকে কথায় কথায় মন্দ বলা চলবে না। শোনো গো রূপসী ললনা, আমাকে যখন তখন চোখ রাঙানো চলবে না। কি হবে খ্যামটা নেচে ঘুমটা দিয়ে মুখ লুকিয়ে, কি হবে ঠোঁট বাঁকানো গাল ফোলানো রাগ দেখিয়ে, কি হবে খ্যামটা নেচে ঘুমটা দিয়ে মুখ লুকিয়ে, কি হবে ঠোঁট বাঁকানো গাল ফোলানো রাগ দেখিয়ে। আমি কারো ধার না ধারি, না কারো পরোয়া করি, আমি কারো ধার না ধারি, না কারো পরোয়া করি, তোমার ওই নিঠুর শাসন চক্ষু বুজে সইব না। শোনো গো রূপসী ললনা, আমাকে যখন তখন চোখ রাঙানো চলবে না। তোমাকে রাগলে পরে দেখতে বড় মিষ্টি লাগে, তোমার ওই গোমদা মুখের অন্ধকারে সূর্য হাসে। তোমাকে রাগলে পরে দেখতে বড় মিষ্টি লাগে, তোমার ওই গোমদা মুখের অন্ধকারে সূর্য হাসে। করো যত ছল চাতুরি সবই আমি বুঝতে পারি, করো যত ছল চাতুরি সবই আমি বুঝতে পারি, নিজেকে নিজেই আজও বুঝতে তুমি পারলে না। শোনো গো রূপসী ললনা, আমাকে যখন তখন চোখ রাঙানো চলবে না। কি হবে বন্ধ ঘরে সঙ্গী ছাড়া রাত কাটিয়ে, ক্ষতি কি বন্ধু ভেবে ডাকলে কাছে চুপটি করে। কি হবে বন্ধ ঘরে সঙ্গী ছাড়া রাত কাটিয়ে, ক্ষতি কি বন্ধু ভেবে ডাকলে কাছে চুপটি করে। আমাকে পর ভেবো না, জেনে শুনে ভুল করো না, আমাকে পর ভেবো না, জেনে শুনে ভুল করো না, আমি তো বন্ধু তোমার শত্রু ভাবা চলবে না। শোনো গো রূপসী ললনা, আমাকে যখন তখন চোখ রাঙানো চলবে না। আমি কারো খাই না পড়ি, না কারো চাকরি করি, আমি কারো খাই না পড়ি, না কারো চাকরি করি, আমাকে কথায় কথায় মন্দ বলা চলবে না। শোনো গো রূপসী ললনা, আমাকে যখন তখন চোখ রাঙানো চলবে না।